নমস্কার বন্ধুরা, কেমন আছো সবাই? বেঙ্গলি কুকিং অ্যান্ড lifestyle-এ তোমাদের স্বাগত জানাই। আজকে আমি বানাবো গোটা লোটে তেল ঝাল।
অনেক সময় দেখবে গোটা লোটে কড়াইতে দিলে সঙ্গে সঙ্গে কিন্তু লোটে মাছটা ছেড়ে যায় বা ভেঙে যায়।
এক্ষেত্রে তোমরা প্রথমে মাছটাকে হলুদ আর তেল দিয়ে খুব ভালো করে ম্যারিনেশন করে রেখে দেবে। লবণের ব্যবহার কিন্তু করবে না। লবণ ব্যবহার করলে
মাছটা খুব তাড়াতাড়ি নরম হয়ে যাবে আর রান্না করতে গেলে ভেঙে যাবে।
তো চলো রেসিপিটা কিভাবে বানালাম সেটাই দেখে নাও। দেখো, এখানে একটা মিক্সিং জার নিয়ে নিয়েছি, তাতে দিয়ে দিলাম কিছুটা আদার টুকরো, দিয়ে দিলাম দুটো কাঁচা লঙ্কা,
শুকনো লঙ্কা আর পেঁয়াজ কুচি দিয়ে একসাথে খুব ভালো করে পেস্ট করে নেব।
রেসিপিটা কিন্তু সম্পূর্ণভাবে সর্ষের তেলেই রান্না করবে, তাহলে টেস্টটা কিন্তু দারুণ হবে। আর এই সর্ষের তেলের উপরে দিয়ে দিলাম দু চার দানা চিনি, যাতে কালারটা ভালো আসে। আর তার উপরে দিয়ে দিলাম দেখো পেঁয়াজ। পেঁয়াজ কুচিটাকে দিয়ে একটু লাল লাল করে ভেজে নেব। নিয়ে যে মশলাটা পেস্ট করে রেখেছিলাম সেটাই এবার দিয়ে দেব।
দিয়ে দিলাম রসুন কুচি। আর এই রসুন কুচিটাকে তেলের মধ্যে দিয়ে ভেজে নিলে খুব সুন্দর একটা সেন্ট ছাড়বে আর রান্নাটাও কিন্তু দারুণ হবে। তো দেখো আমি কিভাবে বানাচ্ছি। রসুন আর পেঁয়াজটাকে একসাথে সুন্দর করে ভেজে নিচ্ছি। নিয়ে এবার যে পেস্টটাকে তৈরি করেছিলাম সেটাও কিন্তু এর মধ্যে দিয়ে দিলাম। দিয়ে দিলাম দেখো একটু স্বাদ মতো লবণ আর দিয়ে দিলাম হলুদ। আর দিয়ে দিচ্ছি এখানে টমেটো সস। যেহেতু আমার কাছে গোটা টমেটো ছিল না, তাই এখানে টমেটো সসের ব্যবহার করেছি। তোমরা চাইলে টমেটো পেস্ট করেও দিতে পারো। তো দেখো দিয়ে মশলাটাকে সুন্দরভাবে আমি কষিয়ে নিলাম। আর দেখো মশলা থেকে সুন্দরভাবে কিন্তু তেলটাও ছেড়ে দিয়েছে। এবার আমি যে মেখে রাখা লোটে মাছটা ছিল সেটাই তুলে দিলাম।
তোমরা হয়তো দেখেছো মশলার সাথে লবণটা আমি কিন্তু দিয়ে দিয়েছিলাম। আর এখানে এক্সট্রা করে আমি লবণের ব্যবহার করব না, একসাথেই লবণ দিয়ে সুন্দরভাবে মশলাটাকে কষিয়ে নিয়েছি। তারপরে মেখে রাখা লোটে মাছটাকে তুলে দিয়েছি। আর এই লোটে মাছটাকে দিয়ে খুব হালকা হাতে নাড়াচাড়া করতে হবে। তবে দেখতেই পাচ্ছ লোটে মাছটা কত সুন্দরভাবে গোটা গোটা রয়েছে আর খেয়ে স্বাদও কিন্তু দুর্দান্ত হয়েছে। আমার এই রেসিপিগুলো তোমাদের কেমন লাগে অবশ্যই কমেন্টে জানাবে। ভালো লাগলে একটা লাইক করে দিও। আর আমার চ্যানেলে যারা নতুন বন্ধু আছো তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে প্লিজ আমার পাশে থেকো আর পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিও। তাহলে কি হবে, যখন কোনো নতুন নতুন রেসিপি ছাড়বো নোটিফিকেশানটা তোমাদের কাছে পৌঁছে যাবে। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। ফিরছি আবার পরের কোনো নতুন রেসিপিতে।